আসসালামু আলাইকুম। আমরা আজকে নিজের লাগানো টমেটো বাগানে এসেছি। টমেটো আজকে তুললাম ইফতারি করার জন্য। ইনশাল্লাহ রোজার ভিতরেই টমেটোগুলো পেকে গেছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর টমেটোগুলো। এই যে আমার বাগান, এটা পেঁয়াজ লাগাইছে, এখানে মিষ্টি কুমড়া আছে, বেগুন গাছ আছে, কলার গাছ আছে, আর এই যে টমেটো। আলহামদুলিল্লাহ, টমেটো নিজের হাত দিয়ে তুলে খাওয়া লাগানো মজাই আলাদা। অনেক আইছে, 2-3 দিন পর পর তুলতে হয়, না হলে পেকে নষ্ট হয়ে যাবে। নিজে খাই ও অন্য কেউ দেই। আসলে এটা মৌসুমি ফল, এখন যদি না খাই তাহলে কবে খাবো?